আমার মাইয়ারে আমি ডাকতাছি।
আর ইলে, আচ্ছা, বন্ধ করলে বন্ধ। কারণ কি হইছে? আমি দেখছি, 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 দেখছি।
তো ভাই অকল, আজকে এমন একটা ভিডিও নিয়া আইছি যে video social media একদম ভাইরাল, মামু ভাগ্নির সম্পর্ক। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখে দেখলে জিনিসটা বুঝতে পারবা। তো চলো, সময় নষ্ট না করে ভিডিও স্টার্ট করি। কিতা খবর ভাই অকল, ভালা আছইন? আর আশা করি আপনারা সবাই ভালা আছইন, আর আমিও খুব ভালা আছি। তো ভাই অকল, বর্তমান সময় নানি মানষরে বিশ্বাস করা একদম যায় না, বুঝছইন নানি? কারণ একটা জিনিস মনো রাখা, বর্তমান সময় এই হিসাবে মানে সম্পর্ক যে হিসাবে বাড়িয়া যার আর ও হিসাবে মানে ভিডিও ভাইরাল অর। তো ওই হিসাবে আজকে একটা ভিডিও লইয়া আইছি মামু এবং ভাগ্নির, মামু এবং ভাগ্নির, মামু ভাগ্নির কিলা সম্পর্ক, মানে মানষে গিয়া আতে নাতে ধরি লইছইন, আর ধরার পরে কিতা অইলো, ভিডিও বানাইছইন। এই ভিডিওটা দেখিয়া যাইবা, আপনারার একটা জিনিস মনো করবা, বর্তমান সময় নানি কেউররে বিশ্বাস করিও না, কেউররে বিশ্বাস করিও না, মানে বর্তমান সময় কেউররে বিশ্বাস করাও যায় না। হ্যাঁ, আজকে দেখো মামু আর ভাগ্নির মাঝে সম্পর্ক কিতা থাকি কিতা অই গেছে, আর কয়দিন বাদে আরো কিতা অই যাইতে পারে। দেখউক্কা, বর্তমান তো মামু ভাগ্নির লগে এইরকম অবস্থা। আর অন্য বাক্কা আগে হুনছইন বা আপনারাও হুনছইন বা আমিও হুনছি বাক্কা আগে বাপ এবং ফুড়ির মাঝে এইরকম সম্পর্ক, এর লাগি ইটা থাকি বাঁচিয়া থাকা হোক। আর যত পারইন ভিডিওটা বেশি করি শেয়ার করি দিবা, যেন এইরকম যেটা মানুষ আছইন না নি, অতা খবিছি কাম অতা বাদ দিয়া বালা রাস্তাত আইন। আর অতা যদি কেউ বুঝ পায় না নি, যত পারো অতা মানষরে জলদি করি আইনর আওতা করিয়া দিও। তো পুরা ভিডিওটা দেখে যাও, আমার কাছে ভিডিও আছে, আর বেশি করি শেয়ার করি দিও।
কারণ কি হইছে? আমি দেখছি, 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 দেখছি। কই? আমি বললাম দেখছি সবই। আমি দেখছি, কারণ ভিডিও করে লইছি, ভিডিও করে লইছি।
আমি কোনো ঘরো হুইয়া লইছি, এটা দেওয়া চোরের মতো কোনো ঘর আইছে ভাই। আমি কোনো কুমাল দিয়ে কইতেছি, যা, যা, যা খাইতে। আমার মাইয়ের মতো ডাকতাছি আমি। কোনো ভাই।
কোন আপনি? কোন সমস্যা না, আমি এরকম কোন কি হইছে? কোন আপনি, আপনি কোন?
বউ ভাই, উপরে বউ।
হ্যাঁ, বইছি, কোন আপনি?
আমি ঘরো হুইয়া লইছি। হ্যাঁ, চোরের মতন ঘরো আইছি। আমার মাইয়ের আমি ডাকতাছি, "এ শারমিন, এ শারমিন।"
আরে কোন, আমি লাইট ধরে রাখছি, আন্দা গুন্দা কি কোন?
আরে ভাই, কোন আমার ঘরো আমি মনে হয়
কোন, আপনি কোন? আমি শুনি।
কোন ভাই, তুমি ভিডিও করো না, খারো।
আরে ভিডিও, এইটা তো মেনটা কইলে, শালা কোন আপনি কি কইবেন? আমি দেখছি, এলা ঢুকতে আমি দেখছি, দেখে আমি আইছি।
আচ্ছা, তুমি বলো।
তোমার আমার ঘরো আমি ইয়ে লইছি।
কোন?
কথাটা বুঝছি। আমার মাইয়ের আমি ডাকতাছি।
আর ইলে, আচ্ছা, বন্ধ করলে, বন্ধ করলে, বন্ধ করলে। আরে। হ্যাঁ, কোন? আরে, আপনি কোন? সমস্যা নাই। আমি, আমার মোবাইলও ভিডিও আছে, মানে মেন ভিডিও হইছে নাকি অনার কি ভিডিও? কোন আলা আপনি?
আচ্ছা ভাই, আমি তোমার তুমি আগে এই যে না।
কোন? আচ্ছা, না ভাই।
না।
কোন আলা? কোন ভিডিও চলতো না রে, দে। ভিডিও চলতো না, নেশা ক্যামেরা দিছি, কোন আলা?
আমি আমার ঘরো আমি শুয়ে রইছি। হ্যাঁ?
কোন?
চোরের মতন ঘরো আইলো করে? আমি আমার মায়ের মতো ডাকতাছি।
আপনি জানেন না?
হ্যাঁ?
আপনি জানেন না?
কি আমি জানতাম?
এলে যে ঘরো আইছে?
অনেক তাতে উঠছি। উঠতে আমি কইতেছি, আমার ঘরো কে লিগে তুই? এত রাইতে তুই আমার ঘরো আইছিস কে লিগে? তুই আমার লগে আইছিস আমি করতি? কথাটা বুঝিস।
কোন?
আমার মাইয়েরে আমি ডাকতাছি। হ্যাঁ? তুমিও আইছো, আমিও, আমি কইলে হুতা তুই।
কোন আপনি?
কথাটা বুঝছো তুমি?
আপনি কোন?
আমি হুতাত না? হ্যাঁ?
কোন, কোন? আমি শুনতাছি।
কোন ঘরে দুয়ার মিললে নয়, এই জায়গাটার মধ্যে খাড়িছি। খাড়িয়া নয়। জানতাছি। আমি এলাম আমার মায়ের, আমি কই, "এই, স্বামী উঠছে।" পরে এমনি তুমি, এমনি তুমি আইছো। মানে এটা আমার কোনো দোষ আছে?
আমি যে বেলায় এ বেলায় আমি দেখছি, না দেখে কইলাম আমি এলে মানে না।
হ্যাঁ, ঠিকই কইছো ভাই। মানে আমার এর মধ্যে কোনো দোষ আছে ভাই?
আমি কেউরে লইছি না, কারণ ডাক দেওয়ার আগে কইলাম যাবো গা। এটা লেগে কেউরে আমি লইছি না।
ঠিকই কইছো।
আমি ইয়া ওর মোবাইলে ভিডিও লই আইছি, ভিডিও। আচ্ছা, দেই এলে কই গেছে, কারণ 1 মিনিট, 1 মিনিট। দেই এলে কই গেছে।